দু হাজার ছাব্বিশ কেমন যাবে প্রত্যেকটা রাশিফল পুরো ভিডিওটা আমি করছি, একটা একটা করে রাশিফলে ছোট ছোট করে রিলসও আপনারা পেয়ে যাবেন। প্রথমেই বলি মেষ রাশি। দু হাজার পঁচিশ আমরা জানি সকলেরই মোটামুটি কিছু না কিছু খারাপের মধ্যে দিয়ে যাচ্ছিল। মেষ রাশি যেহেতু মঙ্গল এখানে কানেক্টেড করছিল, মঙ্গল মেষ রাশির অধিপতিও মঙ্গল। দু হাজার পঁচিশ বছরটা মঙ্গলের বছর ছিল। দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু অনেক ভালো ফল পেতে চলেছেন, বিশেষ করে যারা শিক্ষার্থী বহুদিন কোনো কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট পাচ্ছিলেন না বা ভালো জায়গায় আপনারা কোনো যোগাযোগ পাচ্ছিলেন না, ভালো চাকরির যোগাযোগ পাচ্ছিলেন না, সেগুলো কিন্তু আপনাদের হতে থাকবে। এবং চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন সম্ভাবনাময় কিছু জিনিস আপনাদের যারা মেষ রাশি পারিবারিক কোনো সম্পত্তি বা বাড়ি বা কোনো যানবাহন কেনার জন্য প্ল্যানিং করে রেখেছিলেন, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে আপনাদের একদম অত্যন্ত শুভ ফল আপনাদেরকে দেবে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে খুব মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম কিন্তু আপনাদেরকে আরো বাড়াতে হবে। অলসতা বা বসে থাকলে হবে না। মেষ রাশির কিন্তু দু হাজার ছাব্বিশে কঠোর পরিশ্রমের যোগ আছে। যতটা আপনি পরিশ্রম করবেন তার ফলও আপনি ঠিক পাবেন, অবশ্যই পাবেন। শারীরিকভাবে যেহেতু একটা রবি মঙ্গল কিছু কিছু কানেকশন আপনাদেরকে দিচ্ছে, সেহেতু কি করতে হবে, শারীরিক দিক থেকে কিন্তু আপনাদেরকে মাথা কোনো চোট পাওয়া, মাথার কোনো আঘাত পাওয়া থেকে সাবধানে থাকতে হবে। আর যাদের ক্রনিক রোগ আছে, অনেকদিনকার পুরনো কোনো রোগ আছে, সেই রোগ কিন্তু মাথাচাড়া দিতে পারে। যেমন ক্রনিক রোগ বলতে আমাদের কোনগুলো, যেগুলো ডায়াবেটিস টাইপের রোগ আছে, সুগার টাইপের রোগ আছে, বা বহুদিন ধরে একটা কোনো ভিতরে আপনার কিডনির ছোট সমস্যা দেখা দিচ্ছিল, সেইগুলো কিন্তু আপনার অত্যাধিক হারে বাড়তে পারে। অর্থনৈতিক নতুন আসার যেমন দিক আছে, সেরকম খরচেরও দিক আছে। কারণ আপনাদের প্রপার্টি লাভ আছে। এবার প্রপার্টি লাভ তো শুধু শুধু হয় না, সেখানে খরচও লাভ আছে। অনেকদিন যাদের লোন আটকে ছিল সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন, মেষ রাশির জন্য বললাম। পারিবারিক সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যাদের অনেকদিন ধরে বিয়ের যোগাযোগ হচ্ছিল কিন্তু হয়ে উঠছিল না, কিন্তু আপনাদের জন্য এই বছরটা কিন্তু আপনাদের খুব ভালো ফল দেবে। অতএব দু হাজার ছাব্বিশ কিন্তু মেষ রাশির একটা ভালো জায়গা এবং ভালো ফল দিতে চলেছে। আপনারা আগে থেকে পরিশ্রমটা করতে থাকুন এবং যদি কোনো জায়গায় এরপরেও পার্টিকুলার একটা জায়গায় কোনো ডিস্টার্ব আসছে বা মাইন্ডের দিক থেকে বা কোনো বাধা আসে, তাহলে অবশ্যই একবার নিচের দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
দু হাজার ছাব্বিশ বৃষ রাশির জন্য কেমন যাবে? দু হাজার ছাব্বিশের একদম প্রথমার্ধের দিকটা বৃষ রাশির জন্য কিন্তু একটা স্থিতিশীল জায়গা আমি দেখতে পাচ্ছি। আপনাদের পরিবার এবং কর্ম দুটো জায়গাতেই যে পজিশনে আছেন সেই পজিশনেই থাকবেন, বিশাল কিছু উন্নতির কিন্তু যোগ প্রথমার্ধের দিকটা নেই, কিন্তু আফটার জুন কেরিয়ারে সাফল্য এবং আপনার অর্থনৈতিক শুভযোগ, তার সাথে পারিবারিক সম্পর্কগুলো খুব ভালো হবে। আপনাদের অনেক দিন ধরে যে প্রবলেমটা চলছিল, দু হাজার পঁচিশ যে প্রবলেমটা এখনো চলছে, সেটা হচ্ছে পারিবারিক সম্পর্কের জায়গাটা কিন্তু অবনতি চলছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মতভেদ পার্থক্য বা পার্টনারের সাথে একটা মতভেদ পার্থক্য চলছে। এটা কিন্তু দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত থাকবে। জুনের পর থেকে কিন্তু এই জায়গাটাও আপনাদের খুব ভালো হয়ে যাবে। শিক্ষার্থী যারা আছেন তাদের কিন্তু নতুন যোগাযোগ আসতে চলেছে, উচ্চশিক্ষার যোগ আসতে চলেছে। বহুদিন পয়সা বা অর্থের জন্য যারা কোথাও পড়াশোনা ঠিক মতো কমপ্লিট করতে পারছিলেন না, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা বছর। আপনারা যদি একটু প্রচেষ্টা করেন, ভালো ভালো জায়গায় সুযোগ সন্ধানই কিন্তু আপনারা পাবেন। আর তার সাথে আপনাদের সামগ্রিকভাবে বছরটার কিছু সৃষ্টি বা যারা যারা আঁকা আঁকির কাজে আছে, সাহিত্যের কাজে আছেন, যারা শিল্পী জাতীয় আছেন, তাদের কিন্তু আপনাদের একটা খুব ভালো সময় আসবে, ভালো যোগাযোগ আসতে চলেছে। আমি বলবো বাইরে কোনো কাজের কানেকশন হতে চলেছে বা কোনো লোক নিয়ে আপনারা পেতে পেতে চলেছেন। যারা রাজনীতিতে আছেন তাদের একটা লিডারশিপ পাওয়ার ক্ষমতা খুব বাড়তে চলেছে। আমি কিন্তু সবকটা একটু আফটার জুন বলছি, কারণ জুন পর্যন্ত একটুখানি বৃষরাশি স্থিতিশীল আছে সব জায়গাটাই, তারপর কিন্তু একটা ভালো জায়গা আসতে চলেছে। তাহলে বৃষরাশির যারা রাজনীতি করছেন তাদের কিন্তু জুনের পর থেকে একটু একটা ভালো জায়গা দেখা যাচ্ছে। আগে থেকে আপনারা কিন্তু সংগঠন ঠিকঠাকভাবে তৈরি করুন। আপনাদের লিডারশিপ যেখানটা ল্যাক অফ কার্টেসি হয়েছে দু হাজার পঁচিশে, এটা কিন্তু খুব ভালো জায়গা আপনাদেরকে দেবে। পেটের সমস্যা, স্বাস্থ্যটা একটু বলে দিই, পেটের কিছু কিছু জায়গায় সমস্যা বাড়তে পারে। আর ফুসফুস জাতীয় ফুসফুসের কোনো রোগ জ্বালা এগুলো কিন্তু একটু বৃদ্ধি হতে পারে। গাড়ি চালানো থেকে একটু সাবধানে থাকবেন। ওভারঅল বৃষরাশির জন্য এটুকুই। পারিবারিকভাবে একটু আনন্দ করে থাকুন আর একটু সময় কাটান নিজেদের মধ্যে, দেখবেন বহু জিনিস সমস্যা আপনাদের ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।